আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। The brand আইটিভিটিতে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। সাথে আছে আমি রাকিব হাসান। সো আজকে স্ক্রিনে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, মূলত এই ডিজাইনটা কিভাবে করেছে তারা এবং আপনি নতুন হিসাবে কিভাবে এই ডিজাইনটা মেক করতে পারেন এবং খুব সহজে কয়েকটা টুলের মাধ্যমে কিভাবে এই ডিজাইনটা তৈরি করে ফেলা যায়, আমরা সেটাই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সো এই ডিজাইনটা কিন্তু খুবই ট্রেন্ডি এবং খুবই viral ডিজাইন এগুলো। সো এখনকার সময়ে এই ডিজাইনগুলো খুবই চলে, খুবই বিশেষ করে যেহেতু এটা কার্টুন রিলেটেড ডিজাইন অ্যান্ড যারা বাচ্চা আছে তাদের জন্য কিন্তু এই ডিজাইনগুলো খুবই পপুলার। এবং এই টাইপের ডিজাইনগুলো যদি আপনি করতে পারেন এবং ক্লায়েন্ট যদি এরকম ডিজাইন আপনাকে দেয়, সো আপনি কিভাবে সেগুলো করবেন এবং কোন কোন টুল ব্যবহার করে করতে পারেন, আজকের ভিডিওতে আমরা এই টাইপের ডিজাইনগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো যেহেতু এটা কার্টুন রিলেটেড ডিজাইন এবং এখানে দেখা যাচ্ছে যে তারা তাদের ফেসের মধ্যে যে টেক্সচারগুলো রয়েছে সেগুলোকে তারা মাস্কিং করে দিয়েছে। সো আমরা এইটা কিভাবে করতে হয় সেটাই আজকে দেখানোর চেষ্টা করব। অ্যান্ড যারা এই ভিডিওটা দেখবেন, আশা করছি এই টেক্সচার রিলেটেড মাস্কিং কীভাবে ফেসের মধ্যে অথবা সম্পূর্ণ বডির মধ্যে করা যায় সেটার ধারণা একটা ক্লিয়ার হয়ে যাবেন। সো এই ডিজাইনটা করার জন্য প্রথমে আমাদের এরকম একটা ইমেজ প্রয়োজন। সো এই ইমেজটা যেহেতু এটা কার্টুন রিলেটেড, আমরা একটু গুগলে সার্চ করতে পারি। সো এখানে আসার পরে আমি একটা জিনিস সার্চ করতে পারি, সেটা হচ্ছে আমি কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করছি। এই কার্টুনটার নাম মেবি নারুতো উজামাকি। সো এটা যেহেতু কার্টুন রিলেটেড একটা ডিজাইন, আমরা সার্চ করার সাথে সাথে কিন্তু এখানে অনেকগুলো ইমেজ পেয়ে যাব। মূলত এই ইমেজ থেকেই আমরা আজকে একটা ডিজাইন মেক করব। আমরা ইমেজটাকে তো নিয়ে কাজ করতে পারবো না, আমরা এটাকে ভেক্টর বানিয়ে ফেলবো। সো ভেক্টরটাও কীভাবে করি চলেন দেখা যাক। প্রথমে আমাদের এখানে যেটা করতে হবে সেটা আমাদের একটা সুন্দর হাই রেজুলেশনের একটা ইমেজ আমাদেরকে ডাউনলোড করতে হবে, সিলেক্ট করতে হবে। সো ইমেজটা আমরা খুঁজে বের করার ট্রাই করি কোনটা দিয়ে মূলত আমরা ডিজাইনটা মেক করতে চাচ্ছি। একটু যদি আমি খুঁজি, অ্যান্ড সো এটা দিয়ে আমরা করতে পারি, অ্যান্ড চাইলে আমরা এটাকে দিয়েও করতে পারি। যেহেতু পিছনে ব্যাকগ্রাউন্ডটাকে আমাদের ডিলিট করতে হবে, সেহেতু আমি এটাকে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারি। আমি একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি।
সো আমরা এই ইমেজটাকে নিতে পারি। সো এটাকে আমরা নিয়ে নেব। তো এটা ডাউনলোড হয়ে যাওয়ার পরে আমরা এখান থেকে রিমুভ বিজি রিমুভার থেকে আমরা এটার যে ব্যাকগ্রাউন্ড আছে সেটাকে আমরা রিমুভ করে নিতে পারি। সো আমরা ইমেজটাকে এখান থেকে আমরা ওপেনে দেব এবং ব্যাকগ্রাউন্ডটাকে আমরা রিমুভ করার চেষ্টা করছি। সো ব্যাকগ্রাউন্ড যখন রিমুভ হয়ে যাবে, সো আমরা এটাকে ডাউনলোড করে নেব, আমাদের ইলাস্ট্রেটরে ওপেন হয়ে যাবে। সো মূলত এই ইমেজটা দিয়েই আমরা এরকম সার্কেল আকারের কিভাবে ডিজাইন করতে হয় টেক্সচার দিয়ে, আজকে সেটাই দেখানোর চেষ্টা করব। সো ইলাস্ট্রেটরে আসার পরে আপনি এখানে যেটা করতে পারেন, এটাকে প্রথমে আমরা ইমেজ ট্যাচ করে নিতে পারি। যেহেতু এটা একটা ইমেজ, আমরা এটাকে ফ্যাক্টর করে নিচ্ছি। সো এবার এক্সপান্ড করেন অ্যান্ড পিছনে যে হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা আছে সেটাকে আমরা রিমুভ করে দিতে পারি। সো রিমুভ করার জন্য আপনি এখান থেকে ম্যাজিক টুলটাও নিতে পারেন অ্যান্ড রিমুভ। ওকে, সো এটা দিয়েই আজকে আমরা ওই টেক্সচারগুলো কিভাবে বসাতে হবে এদের ফেসের মধ্যে আমরা সেটা দেখানোর চেষ্টা করব। সো প্রথমে আমরা আর্টবোর্ডের মধ্যে আসি অ্যান্ড পিকচারটাকে একটু বড় করে নিতে পারি। এখন যেহেতু টেক্সচারগুলো এক সাইডে বসে, আমরা টেক্সচারগুলো নেওয়ার জন্য এটার যা নাম হয় আমরা সেটাই নিয়ে নিচ্ছি। সো নামটা হচ্ছে, আমরা যদি এই যে এখান থেকে কপি করি, ইমেজের এখান থেকে নারজু উজামাকি, সো কন্ট্রোল সি দিয়ে কপি করে নামটাকে আমি নিয়ে আসছি। মূলত এই নামটা দিয়েই আমরা টেক্সচারটাকে বসাবো। অ্যান্ড এখানে যেটা করতে হবে এখন আমাদের, যে এই ইমেজটাকে মধ্যে দিয়ে ভাগ করে নিতে হবে। যেহেতু আমরা এক সাইডে এইটা টেক্সটগুলো বসাতে চাচ্ছি, আমরা যদি পুরোটার মধ্যে টেক্সট বসাই তাহলে এটাও একটা ডিজাইন হবে, বাট আমি এক সাইডে বসাতে চাচ্ছি। সো ডিজাইনের এক সাইডে যেহেতু টেক্সচারগুলো বসাতে চাচ্ছি, এই জন্য আমার এটার মাঝখান দিয়ে একটু আমরা কেটে নেব। সো কাটার জন্য আমরা এই টুলটাকে আমরা ইউজ করতে পারি। সো এখান থেকে সরাসরি আমরা জাস্ট অল্ট চেপে আমরা সরাসরি ড্র্যাগ করব নিচের দিকে এবং হালকা একটু আমরা এটাকে কাট করে দেব। আমরা কিন্তু মধ্যে দিয়ে এটাকে কাট করে ফেলেছি। এখন যদি আমরা সম্পূর্ণটাকে ধরার চেষ্টা করি, ইমেজের মধ্যে ডাবল ক্লিক করলে কিন্তু এখানে আপনার যে সবগুলো এক সাইডে ধরে যে আপনি সিলেক্ট করবেন সেটা কিন্তু করতে পারবেন। সো আমরা এই লেভেলে গিয়ে একদম সম্পূর্ণ রাইট সাইডটুকু ধরে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে কন্ট্রোল এক্স দিয়ে কাট করছি। সো কাট করার সাথে সাথে কিন্তু আমরা এক সাইড দেখতে পাচ্ছি, এবং যদি আমি কন্ট্রোল এফ পেজ করি তাহলে কিন্তু আমাদের এখন দুইটা পার্ট হয়ে গিয়েছে। আমি এটাকেও কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিচ্ছি। দেখেন আমাদের কিন্তু দুটা পার্ট হয়ে গিয়েছে। সো এই দুইটা পার্টটাকেই আমরা মূলত ডিজাইনে কনভার্ট করব, মানে টেক্সটের মধ্যে একটা পার্ট আমরা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করব। সো এখন আমাদের টেক্সটগুলোকে এই লাইনে বসানো কিভাবে আমরা বসাই একটু খেয়াল করেন। প্রথমে আমি টেক্সটটাকে কেটে নিচ্ছি কন্ট্রোল এক্স দিয়ে, অ্যান্ড এটাকেও আমরা কেটে নেব। যেহেতু পুরো একটা পিকচারের মধ্যে আমাদের ডিজাইনটা করব, পুরো পিকচারের মধ্যে আমরা টেক্সট দেব, সেহেতু কিন্তু এই দুইটা টেক্সট দিয়ে কিন্তু আমরা এটাকে এনাফ করতে পারবো না। এই জন্য আমি একটা কাজ করতে পারি, আমি এখান থেকে আরেকটু এই টেক্সটগুলোকে ছোট করে নিতে পারি। সো আবারও কাট করলাম এবং আবারও পেস্ট করলাম। আমরা এরকমভাবে কাট করে নিতে পারি। সো এখানে আমরা কাট করে নিলাম। আমরা কিন্তু যেহেতু পুরো একটা ইমেজের মধ্যে টেক্সট দেওয়ার চেষ্টা করছি, এই জন্য আমি এটাকে ডুপ্লিকেট করছি। চাইলে আমরা এখানে আর একটা ডুপ্লিকেট করে নিতে পারি যাতে সম্পূর্ণ হয়। সো এবার ধরেন একটা ফন্ট সিলেক্ট করেন, আমি এখান থেকে যে ভিভাস আছে সেটাকে সিলেক্ট করছি এবং একটু গ্যাপ রাখেন যাতে করে সুন্দর দেখা যায়, এবং অ্যালাইন ঠিক রাখার জন্য এক সাইডের অ্যালাইনগুলো খুবই সতর্কতার সহিত রাখতে হবে। অ্যালাইনগুলো ঠিক না থাকলে কিন্তু ডিজাইনটা হবে না। সো আর একটু উপরে উঠাতে পারি এবং আমি সম্পূর্ণ ধরে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে আমি অবজেক্টে গিয়ে এক্সপান্ড করে দেবো এবং ফন্টগুলো আমি ভেঙে নিচ্ছি, কারণ আমার আর এটা এখানে কোনো ফন্ট প্রয়োজন নেই। সো এখন আমাদের যে কাজটা, এই ইমেজটার উপরে নিয়ে এসে আমরা যদি একদম ইমেজের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমরা টেক্সটটাকে বসিয়ে দিই, তাহলে কিন্তু আমাদের এরকম হচ্ছে। আমরা আর একটু শর্ট করে দিতে পারি যাতে করে ওকে। আমরা কিন্তু টেক্সটের মধ্যে, এই টেক্সটটার মধ্যে কিভাবে এই যে এই ইমেজটাকে ঢোকানো যায় সেটাই করার ট্রাই করব এবং সেটাই করব। সো এখানে একটু অ্যালাইনের প্রবলেম হচ্ছে, আমি একটু এটাকে ধরে, এগুলোকে ধরে আমি অ্যালাইনটাকে ঠিক করে দেবো একদম সোজা, যাতে সুন্দর লাগে। Okay, that's it. এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা এই টেক্সটটাকে ধরবো, ধরে আমরা অবজেক্টে যাব, অবজেক্ট থেকে আমরা এখানে কম্পাউন্ড পাথ সেটাকে ক্লিক করে আমরা মেক করে দেব এবং এটাকে আগেই আমরা কন্ট্রোল সি দিয়ে একটা কপি করে রাখছি যাতে পরবর্তীতে আমরা এটার উপরে পেস্ট করতে পারি। এখন আমাদের যে কাজটা, নিচের যে ইমেজ আছে এবং উপরে টেক্সট দুটো একসাথে সিলেক্ট করে আমরা যদি মাউসের রাইট বাটন ক্লিক করে মেক ক্লিপিং মাস্কে দিই তাহলে কিন্তু দেখেন এটা ভিতরে কিন্তু চলে এসেছে। আমরা যে টেক্সটটা দিয়েছিলাম সেই টেক্সচার মধ্যে কিন্তু আমরা ব্যবহার করেছি, সেই ইমেজটার কিন্তু ফেস অলরেডি চলে এসেছে, বাট জেড এ এগুলোর যে স্ট্রাকচার সেগুলো কিন্তু নেই। বাট আমরা যে শুরুতে একটা এগুলোকে কপি করে রেখেছিলাম সেটাকে যদি আমি এখন কন্ট্রোল এফ দিয়ে পেস্ট করি তাহলে কিন্তু সেইটা উপরে চলে এসেছে। এখন যেহেতু এটা ফিলে আছে, সো আমরা এটাকে স্ট্রোক করে দিলে কিন্তু দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু ডিজাইন। আমরা যদি এবার স্ট্রোকের কালারটা একটু রেডিং করে দিতে চাই অ্যান্ড সো এবার কিন্তু আমাদের যে টেক্সটগুলো রয়েছে সেগুলো কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছি আমরা। সো এই ডিজাইনটাই কিন্তু একদম খুব সহজ, বাট এটা খুবই পপুলার এখনকার সময়ে। এই ডিজাইনটা কিন্তু খুবই ভালোভাবে চলছে এবং যারা ক্লায়েন্ট আছে তারাও কিন্তু এই ডিজাইনগুলো অনেক পছন্দ করছে এবং অর্ডারও কিন্তু হিউজ পরিমাণে করা হচ্ছে এই টাইপের ডিজাইনগুলো। আপনি যদি পিছনে এখন একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দেন তাহলে কিন্তু ব্যাপারটা আরও সুন্দর লাগবে। সো আমি একটা ব্যাকগ্রাউন্ড দিচ্ছি এবং সম্পূর্ণ ব্ল্যাক করে, সরি ফিলটাকে সিলেক্ট করে ব্ল্যাক করে আমি মাউসের রাইট বাটন ক্লিক করে অ্যানেস থেকে সেন্ড টু ব্যাক। এখন যদি দেখেন সো আমাদের ডিজাইনটা কিন্তু ফাইনালি ডান। সো এইভাবে আপনি কিভাবে ডিজাইনটা মেক করে ফেলতে পারেন সেটাই কিন্তু আজকে আমরা দেখানোর চেষ্টা করেছি। সো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নেক্সট ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।